বন্ধুরা কেমন আছেন? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। কদিন থেকে কমেন্ট বক্সে এবং আগেও কমেন্ট বক্সে কিছু কিছু বন্ধুরা লিখেছিল যে সোয়েট, সানমাইগার আর রং পেস্টিং, কালার রং পেস্টিং মানে বক্সের ক্যাবিনেটের উপর কোনটা দিলে বেশ বেশি হয় বা এগুলো দেয় কেন, কোনটা দিলে ভালো হয়, এই নিয়ে অনেক প্রশ্ন করে। আজকে সেটা নিয়েই বলবো। এর মধ্যে এই তিনটের মধ্যে সোয়েট, রং পেস্টিং এবং সানমাইগার, যেটা আমরা বক্সের ক্যাবিনেটের উপর লাগাই সৌন্দর্য বাড়ানোর জন্য, এই তিনটের মধ্যে কোনটা লাগালে বেসটা বেশি হয় বা এর সঙ্গে বেসের কোনো সম্পর্ক আছে কিনা, বাজার সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা, সেইটা নিয়েই ভিডিও বানাবো এবং আপনাদের কমেন্ট বক্সে এটা খোলস করে দেব। মূলত তিন ধরনের বক্স বেশি চলে। বাংলা বক্স লং থ্রোর জন্যে, ফোর ডি সিক্স ডি চার পনেরো বা ছয় পনেরো এগুলো কাছে এবং দূরের জন্য, এটাকে বাংলা বলা হয়, এবং আরসিএফ জেবিএল, এইগুলো। এই তিনটে ক্যাটাগরির মালে তিন রকম জিনিস দেওয়া হয়। বাংলা বক্সে সানমাইগার দিই, অনেকে আবার সোয়েটও লাগায়। ছয় পনেরো চার পনেরোতে সানমাইগার লাগানো হয় না, সেখানে লাগানো হয় সোয়েট বা রং পেস্টিংও করা হয়। আরসিএফেও রং পেস্টিং করা হয়, সোয়েটও লাগানো হয়। এইগুলো কেন দেওয়া হয় বন্ধুরা? এগুলো দিলে তার বেস বাড়বে কি কমবে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এগুলো দেয়া একমাত্র কারণ হলো সৌন্দর্য বাড়ানোর জন্য, গেট আপটা ভালো রাখার জন্য, দেখতে ভালোর জন্য। এবার আসুন, সানমাইগার আমরা বাংলা বক্সের ক্ষেত্রে লাগাই বারো ইঞ্চির, নয় ছয় ষোলোর মাল, এইগুলোর ক্ষেত্রে সানমাইগার লাগাই এবং বিভিন্ন রকম পিছনে ডিজাইন করা হয়। এই সানমাইগারটা সোয়েট, এই সানমাইগারটা বাংলা বক্সে লাগানোর একটাই কারণ হচ্ছে বাংলা বক্স খুব বেশি ভাড়া যায়, টয়লেট তুলতে হয়, বিভিন্ন জায়গায় তুলতে হয়, সোয়েট লাগালে সেখানে ছিঁড়ে যাবে, রং পেস্টিং লাগালে সেখানে দাগ হয়ে যাবে। বাংলা বক্সে জামা দেওয়া হয় না, যার ফলে এটা খালিই রাখা হয়। এই জন্য এখানে সানমাইকার দেওয়া হয় এবং চ্যানেল লাগিয়ে সেটাকে কভার করা হয়। ছয় পনেরো চার পনেরোতে দেওয়া হয় না, এটা একটা দিক। এবার ছয় পনেরো চার পনেরোতে রং পেস্টিং এবং সোয়েট দুটোই দেওয়া হয়, বেশিরভাগ সোয়েটই দেওয়া হয়, রং পেস্টিং কম। এবং আরসিএফেও সেখানে রং পেস্টিংই বেশি দেওয়া হয়, সোয়েটটা আবার কম দেওয়া হয়। ইদানিং করে অনেকেই আবার সোয়েট লাগাচ্ছে। এবার রং পেস্টিং আর সোয়েটের মধ্যে ডিফারেন্স কি? কিছুই নাই। রং পেস্টিং করলে আপনি কালার করতে পারবেন বিভিন্ন ধরনের, আর সোয়েট লাগালে সোয়েটে কয়েকটা কালার হয়, সবুজ, লাল এবং কালো, এই ধরনের। এই তিনটে কালারের মধ্যে সোয়েট যদি করেন তাহলে ঠিক আছে। সোয়েট লাগালে যে আপনার বেস বাড়বে বা রং পেস্টিং করলে বা বেস বাড়বে বা সানমাইগার লাগালে আপনার বেস বাড়বে, এর সঙ্গে কোনো সাউন্ডের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা সৌন্দর্য বাড়ানোর জন্য করা হয়। বোঝা গেল? এবার আসুন, সোয়েট আর রং পেস্টিং এই দুটো করা হয়, এই দুটোর মধ্যে বেস্ট কোনটা? এই দুটোর মধ্যে বেস্ট যদি আমাকে ধরতে বলে তাহলে আমি বলবো সোয়েট। রং পেস্টিং করতে গেলে একটু খরচ বাড়ে, ঝামেলা আছে অনেক। রং পেস্টিং করলে আমরা যখন বক্স ব্যবহার করি, তুলি, সেখানে আমরা ট্রলিতে তুলি, গাড়িতে তুলি, ঘ্যাঁস খেয়ে খেয়ে দেখবেন যেসব রং পেস্টিং করা বক্সগুলো তাদের সান যাদের মানে প্লাইগুলো কর্নার দিকগুলো ক্ষয়ে যায়, ক্ষয়ে যায়। সেই সূত্রে সোয়েট লাগানো ভালো। সোয়েট লাগালে সোয়েটটা যদি কেটেও যায়, যদি আপনি জামা ব্যবহার না করেন, যদি কেটে যায় তারপরে সোয়েটটা তুলে অল্প খরচে লাগানো হয়ে যায়। কিন্তু রং পেস্টিংয়ে করলে রং উঠলে রং করা যায়, কিন্তু যে কর্নারগুলো ক্ষয়ে যায়, প্লাইয়ের কর্নারগুলো ক্ষয়ে যায়, দেখবেন ভালো করে লক্ষ্য করে দেবেন, একটা বেশ কিছুদিন ব্যবহার করার পর একটা পুরাতন আরসিএফ বা ফোর ডি বা সিক্স ডি চার চার পনেরো ছয় পনেরো দেখবেন কর্নারগুলো ক্ষয়ে যায়, প্লাইয়ের কর্নারগুলো বাজে লাগে দেখতে। তাই রং পেস্টিং এর চেয়ে সোয়েটটাই বেটার। আপনি সোয়েট করুন আর রং পেস্টিং করুন, জামা আপনাকে দিতেই হবে, তবে আপনার বক্সটা নিত্য নতুন থাকবে, ভালো থাকবে। তাই যখন জামায় লাগাবো তাহলে আমি এত টাকা খরচ করে রং পেস্টিং কেন করতে যাব? রং পেস্টিং করার কোনো মানে হচ্ছে না, থাকছে না, তাই তো? হ্যাঁ, সামনের দিকটা, সামনের পজিশনটা আমরা রং করি, সেটা সোয়েট লাগালেও করা যায়, রং পেস্টিং করলেও করা যায়, নেট দিয়ে ঢাকা থাকে ওটা। বা ভ্যাভেলগুলো আমরা রং পেস্টিং করতে পারি, আমরাও করি, সবাই করে, সেখানে কিন্তু ঘ্যাঁসও খায় না, সেটা ভিতরে থাকে বলে। তাই বাইরের পজিশন রং পেস্টিংয়ের চেয়ে সোয়েটই আমার কাছে ভালো, তবে যে যার ভালো লাগে সে সেটা করে। তবে জামা আপনাকে ব্যবহার করতে হবে, কভার আপনাকে দিতেই হবে, কভার না দিলে বক্সগুলো টেকসই কমে যায়। সোয়েট লাগালে সোয়েটটা ছিঁড়ে যাবে, রং পেস্টিং লাগালে রং পেস্টিংয়ের প্লাইয়ের কোনাগুলো ক্ষয়ে যাবে, রং পেস্টিংয়ের টানা টানা একটা দাগ মালি দাগ হয়ে যায়, এসবগুলো হয়ে যায়। তাই রং পেস্টিং আর সোয়েটের সঙ্গে কোনো পার্থক্য নেই। আপনি সানমাইকা লাগাতে পারেন, আপনি সোয়েট লাগাতে পারেন, আপনি রং পেস্টিং করতে পারেন, এর সঙ্গে সাউন্ডের কোনো কিন্তু ডিফারেন্স থাকে না। যে যেটার বক্সের উপর ক্যাটাগরির উপর সেটা করে এবং সৌন্দর্য বাড়ানোর জন্য করে, এই জন্যই। এছাড়া আর কিছু ডিফারেন্সটাই এগুলো লাগানোর ক্ষেত্রে। বোঝা গেল ব্যাপারটা বন্ধুরা? আজকে এইটা নিয়ে ভিডিও বানালাম। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir star.